আপনি আশ্চর্য হবেন কোন ছাত্রকে দেখে ভাববার কারণ নাই মাদ্রাসা স্টুডেন্ট কামেল পাস করার পরও শিক্ষার্থীরা আরবি ভারত পড়তে পারে না বাম মানসিকতার লোকজন কখনো মাদ্রাসাকে ভালো চোখে দেখেনি আগে বৈষম্য বিরোধী যে আন্দোলন বাংলাদেশে হয়েছে এই বৈষম্য সৃষ্টিকারীদেরকে আগে কিকট আউট করতে হবে যারা নীতি নির্ধারণে আছে ওদেরকে যদি বাড়ি বের করা যায় তাহলেই মাদ্রাসার সোনালী যুগ ফিরে আসবে আলিয়া পদ্ধতির মাদ্রাসা একদিন বিলুপ্ত হয়ে যাবে আপনি আশ্চর্য হবেন কোন ছাত্রকে দেখে আপনার ভাববার কারণ নাই মাদ্রাসা কামেল শিক্ষার্থীরা আর পারে না আমরা এই মাদ্রাসা শিক্ষাকে বাঁচাতে চাই আলিয়া পদ্ধতির মাদ্রাসা যুগ যুগ ধরে সতেরোশো আশি সাল থেকে আমাদের ভারতীয় উপমহাদেশে জ্ঞান চর্চা ইসলামী মূল্যবোধের বিকাশ ইসলামী চিন্তাধারার প্রসারের ক্ষেত্রে উল্লেখযোগ্য অবদান রেখে চলেছে আজ পর্যন্ত কিছু ত্রুটি বিচ্ছুতি আছে কিন্তু অবদানটা বিশাল এবং সতেরোশো আশি সনে ওয়ারেন হেস্টিং জগন গভর্নর কিছু আলেম ওনাকে রাজি করিয়ে যে আলিয়া মাদ্রাসা প্রতিষ্ঠা করলেন না করলে কোরআন হাদিসের চর্চা ইসলামে শিক্ষার জ্যোতি এটা আমরা হারিয়ে ফেলতাম এবং আঠারোশো সনে দেওবন মাদ্রাসার প্রতিষ্ঠা মাসকানি ছিয়াশি বছর গ্যাপ আছে কলকাতা আলিয়া কমি মাদ্রাসা ছিয়াশি বছর একশো বছর এই একশো বছরের গ্যাপের ভিতরে ভারতে জ্ঞানের এলমের যে মশাল জ্বালিয়েছেন আলিয়া পদ্ধতির ওলামাইকরা পরে আসছে আঠারোশো ষষ্ঠ এবং আলিয়া পদ্ধতি থেকে পাস করে অনেক আলেম অনেক ফাজেল কামেল লোক সমাজের বিভিন্ন স্তরে ছড়িয়ে ছিটিয়ে আসেন সংখ্যায় কম কিন্তু তারা আসেন সব জায়গায় এবং এই এখন আমাদের মধ্যে একটা এহসাসে কমতারি হিনমন্যতা বোধ আমাদেরকে গ্রাস করেছে এটা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে দাখিল পাশ করলে কলেজে যায় প্রবন্ধে আছে আলিম পাস করলে বিশ্ববিদ্যালয় যায় এবং ডক্টর হেদায়তুল্লা সাহেব একটা পরিসংখ্যান দিয়েছেন দুই সালে দাখিল পরীক্ষা দিয়েছে দুই লাখ তিরানব্বই হাজার আলিম পরীক্ষার্থী হল ছিয়াশি হাজার তাহলে দুই লক্ষ সাত হাজার দাখিল পরীক্ষার্থী আলেম পরীক্ষা দেন নাই এইটা আমাদেরকে ভাবতে হবে এখানে বিদগ্ধ পণ্ডিতরা আছেন আমরা যারা মাদ্রাসা শিক্ষাকে পছন্দ করি আমরা আমি নিজেও মাদ্রাসার ছাত্র কমিতেও আমার পড়াশোনা আছে আমি উনিশশো পঁচাত্তর ইংরেজিতে কামিল করেছি হাদিসি এ জমানার কথা নয় নাইনটিন সেভেন্টি ফাইভ তারপরে ফাজিল মাদ্রাসায় আমি প্রভাষক ছিলাম পাঁচ বছর এরপরে কলেজে আসছি ছাব্বিশ বছর এরপর ইন্টারন্যাশনাল ইসলাম ইউনিভার্সিটিতে দু বছর আমি তো মূলত শিক্ষক এবং কৌমি একটা সনদ বিগত গভর্নমেন্টের সরকার হাদিয়া সনদকে এম এর মান দিয়েছে আমরা তাদেরকে বললাম আপনাদের যদি মাধ্যমিক উচ্চ মাধ্যমিক স্নাতক ডিগ্রি না থাকে তাহলে কম্পিটিশনে যেতে পারবেন না তারা আমাকে এসে স্পষ্ট করে বললেন আমরা দাখেল আল এগুলো নেবো না এগুলো নিলে আমাদের আলিয়া মাদ্রাসার মতো দশা হবে পারলে কমি হাদিসের সনদকে কোনো কাজে লাগাতে পারে লাগেন তারপর আমি শিক্ষা উপদেষ্টার সাথে কথা বলেছি আমরা ইমিডিয়েটলি বসবো এই সমস্যাগুলো আমাদের ভাবতে হবে এবং এই মাদ্রাসার শিক্ষা বিগত ষোলো সতেরো বছর যাবৎ এই মাদ্রাসার শিক্ষাকে মাদ্রাসার শিক্ষার্থীদেরকে অবদমিত করে রাখা হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলার সাথে আমার কথা হয়েছে দেখা হয়েছে আমি কলেজের শিক্ষক থাকাকালীন পলিটিক্যাল সায়েন্স ইয়েস স্টাডিজ নো এই ধারা জাতীয় তুলে দিয়েছে এখন এখন আর নাই মাদ্রাসা শিক্ষা তার ঐতিহ্য ফিরে পাবে আর উন্নত হবে এবং আমাদেরকে সতর্ক সতর্ক থাকতে হবে যেন ফেসিবাদ আর জন্মগ্রহণ না করে মাদ্রাসা শিক্ষার টুটি যারা চেপে ধরতে চাইবে তাদের বিরুদ্ধে আমাদের আন্দোলন এবং সংগ্রাম চলবে এবং ডক্টর আহমদ আলী সাহেব খুব ভালো কথা বলেছেন মাদ্রাসার শিক্ষা বিশেষায়িত শিক্ষা স্পেশাল ডাক্তার বানানো ইঞ্জিনিয়ার বানানো আইটি স্পেশালিস্ট বানানোর জন্য তো প্রতিষ্ঠান আছে এটাকে আধুনিক করতে করতে দেওয়ালের সাথে লাগাই দিছি আমরা আর আধুনিকতা নয় আপনাদের জানা আছে নিউ স্কিম নাম একটা মাদ্রাসা ছিল এই দেশে নিউ স্কিম এই মাদ্রাসা কোথায় এখানে মাযহাবরে চেয়ারম্যান মহোদয় আছেন নওগাঁ রাজশাহী নওগাঁ হাই স্কুলের উপরে সিমেন্টের खुदाई লেখা আছে নওগাঁ হাই মাদ্রাসা রাজশাহীতে লেখা আছে আমি আই হ্যাভ সিন মাইসেলফ আমি দেখে এসেছি রাজশাহী হাই মাদ্রাসা ভিতরে সিক্স থেকে টেন পর্যন্ত স্কুল ইতিহাসের ছাত্র হিসেবে আমার মনের ভিতরে সংখ্যা জাগে আলিয়া পদ্ধতির মাদ্রাসা একদিন বিলুপ্ত হয়ে যাবে আধুনিক করতে করতে স্পেশালাইজেশন রাখতে হবে মেডিকেল কলেজে পড়বে মেডিকেল কলেজে রাষ্ট্রবিজ্ঞান পড়ায় মেডিকেল কলেজ থেকে আইটি স্পেশালিস্ট হয় টেকনোলজি ইউনিভার্সিটিতে টেক্সটাইল ইউনিভার্সিটিতে কি মেডিকেল পড়ায় মাদ্রাসা মাদ্রাসা মাঝা মানে হুজুর মাঝা মানে দাঁড়িয়ে মাঝামানি মৌলবি মাঝা মানে টুপি এই আধুনিকতা অতিমাত্রিক আমি আধুনিকতার বিরোধী নই অতিমাত্রিক আধুনিকতা আমাদের কোন শেষ করে দিবি কিনা ভাবতে হবে আমি আপনাদের আরো বলি আমি কলিকাতা আলিয়া গেছি মাদ্রাসা ভিজিট করে আসলাম প্রিন্সিপাল কাছে গেলাম ডক্টর তনভীর আহমদ সিদ্দিকি দিদেন প্রিন্সিপাল অফ কলকাতা আলিয়া ওনার দেখে মনে হয় না উনি মাদ্রাসার ব্যাকগ্রাউন্ড শার্ট প্যান্ট গায়ে দেওয়া কিচ্ছু নাই আমি পরিচয় দিলাম আমি তখন কলেজের শিক্ষক খুব ভালো ভালো ব্যবহার করেন ছাত্রাবাসে গেলাম আপনি আশ্চর্য হবেন কোন ছাত্রকে দেখে আপনার ভাববার কারণ নাই এর এস এ মাদ্রাসা স্টুডেন্ট কলেজ ইউনিভার্সিটির মতো পোশাক আমরা বিশ্ববিদ্যালয়ের ছাত্র আমরা কলেজে মাস্টারে করেছি আমি ছাব্বিশ বছর আমি চিন্তা করলাম যে কি হলো এখন আধুনিক করতে করতে কলিকাতা আলিয়া বলতে এখন কিছু নাই দিস ইনস্টিটিউট হ্যাজ কনভার্ট ইন আলিয়া ইউনিভার্সিটি আমাদের মাদ্রাসা শিক্ষা বাঁচাতে হবে আমি আপনাদের খাদ মধ্যে সে আবেদন করতে চাই এবং ডক্টর হেদায়তুল্লা সাহেব চমৎকার কথা বলেছেন ব্র্যান্ডিং ক্রাইসিস বলেছেন ফাজ কামিলের স্তরের শিক্ষার্থী তীব্রভাবে কমে যাচ্ছে নাই কোন মাদ্রাসায় নাই কামেল পাশ করার পরও শিক্ষার্থীরা বিয়ে ভারত পড়তে পারে না এটা আপনারাই বলেছেন মাদ্রাসার শিক্ষিত আলেম সন্তানদের মাদ্রাসায় দেন না খান্ত মাস্ত অতএব আমরা ভাবি এইরকম সেমিনার আজকের এই সেমিনারটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আমি আসার আগে আপনারা অনেকে মোল্লা কামরুল হাসান সাইদ সাহেব সহ অনেকে বিদগ্ধ বক্তারা বক্তব্য রেখেছেন আমার ব্যস্ততার কারণে আমি আসতে পারি না সৌদি ডেলিগেট অপেক্ষা করছে আমার জন্য মিস্ট্রিতে আমি ডক্টর কালাম বসর সাহেবের সুন্দর বক্তব্য ডক্টর শামসুল আলম সাহেবের বক্তব্য ডক্টর অলিউল্লা সাহেবের শিবির সভাপতির বক্তব্য প্রফেসর বিএনলক সাহেবের ডক্টর আমাদ আলী সাহেবের বক্তব্য অত্যন্ত অভিনেবেশ সহকারে শুনেছি আপনাদের অন্তরের ব্যথার সাথে আমার অন্তরের ব্যথা ভাগ মিলিয়ে গেছে আমরা এই মাদ্রাসা শিক্ষাকে বাঁচাতে চাই এবং এক জামানায় ছিল মাদ্রাসার ছাত্র যদি বিসিএসএর ভিতরে কোথাও দেখা আলেম তাকে তারা আর প্রমোশন দেন আমরা একসাথে মাদ্রাসায় পড়ছি আমার জুনিয়র ওনাকে জয়েন্ট সেক্রেটারি থেকে বিদায় করে দিয়েছি কেবল মাদ্রাসা থাকার কারণে পরে আমরা এই গভর্নমেন্ট এসে ওনারা এডিশনাল সেক্রেটারি করে দিয়েছি এখন আমার মন্ত্রণালয় আজকে একজন এডিশন সেক্রেটারি আমি বিদায় দিয়ে আসছি ওনার আজকে চাকরি শেষ জনপ্রশাসন মন্ত্রণালয় আমরা লিখেছি আমাদের অ্যাডিশনাল সেক্রেটারি দরকার তিনি বলেন আপনার কোনো লোক থাকলে বলেন না আমার তো লোক নাই বিগত পনেরো আঠারো বছর এই সমস্ত মাদ্রাসার ব্যাকগ্রাউন্ডটা তো ঢুকতে পারে নাই বিরাট ভেকুয়াম বিরাট গ্যাপ তৈরি হয়ে গেছে ইনশাল্লাহ আজিজ মন খারাপ করে কোনো কারণ নাই এই গ্যাপ আমরা ইনশাল্লাহ আজিজ আগামী দিনগুলোতে পূরণ করে নেব এবং এই শিক্ষা ব্যবস্থাকে বাঁচাতে হবে তার আর ঐতিহ্য আলিয়া মাদ্রাসা থেকে এমন ছাত্র বেরিয়ে যেত যারা সোমসেল ওলামা বেলায় মতো মানুষ কত বড় বড় আলেন আলিয়া পদ্ধতি বেরিয়েছে এই ঐতিহ্য আমাদের ফিরে পেতে হবে এবং আমরা হতাশ হব না আশাবাদী হব আলাম ইকবাল এটা কবিতা পড়ে আমি আমার কথা শেষ করবো না উম্মিদ নহ একবাল আপনি কিছুতে বয়রা আছেন જરા નમહો તો યે મટી બડે ઝરખૈઝ હૈ સાકી અમાર જમીન મે ફસલ હોય ના વયરા ના હોય ગયૈ થા બોલ કે આમિ બાગાનચરી ચલે જાવુ આમર જગાચરી ચલે જાવુ ના ઉમ્મી ત ન હોય ઇકબાલ અપને કિશ્તે વયરા સે આમર જમીન આમર બીઠા વયરા હોય ગયૈ સે જરા નમહો તો યે મટી બડે ઝરખૈઝ હૈ સાકી একটু পানি দিতে পারলেই নতুন ফসল হবে নতুন ফুল ফুটবে ফলে ফুলে সমৃদ্ধ হবে আসুন না আমরা সবাই মিলে এই আমাদের কৃষ্টে ময়রাকে আমরা একটা সবজ সাধা বাগানে পরিণত করি আপনারা বলেছেন শিক্ষা ব্যবস্থাটা আসলে আমার মন্ত্রণালয়ের অধীনে নয় এটা শিক্ষা মন্ত্রণালয়ের অধীন এই মাদ্রাসার জন্য আমি চারটা আর্টিকেল লিখেছি আপনারা জানেন দু হাজার সাল থেকে দৈনিক নয় দিগন্তে আমি মাসে চারটা করে পোস্ট এডিটোরিয়াল লিখতাম মাদ্রাসা এডুকেশন নিয়েও লিখেছি ওখানে তারপরেও আপনারা যখনই ডাকবেন আমি ইনশাউল আজিজ এই আলিয়া মাদ্রাসার ইফতদাই মাদ্রাসার উন্নয়নের জন্য আমার পক্ষে যতটুকু করা সম্ভব ইনশাউল আজিজ আমি সে দায়িত্ব পালন করব এবং মাদ্রাসা কারিগরি বিভাগের যিনি সচিব আছেন ফখরুল সাহেব না খুব বিরুদ্ধে ওনার সাথে উনি সচিব হওয়ার আগেও আমার সাথে পরিচয় উনি অনেক মেহনত করেছেন এই শিক্ষা ব্যবস্থা নিয়ে একেবারে একটা মতবাদিল একটা শিক্ষা কাঠামো উনি ধার করেছেন ওনার সাথে আমার যোগাযোগ আছে আমরা চেষ্টা করব আন্তরিকভাবে চেষ্টা করব যেখানে আমাদের করা দরকার সেই ব্যবস্থা আমরা করব আপনাদের সহযোগিতা চাই হতাশ হবেন না না উমিত হবেন না এই সাল আজিজ আর এই পদ্ধতির মাদ্রাসা ইতিহাসে মে ইট এ গ্রেটেবল গ্রেট কন্ট্রিবিউশন টু দা সোসাইটি অ্যান্ড দ্য স্টেট আগামী দিনেও তারা এই আলিয়া পদ্ধতির মাদ্রাসার ছাত্ররা উল্লেখযোগ্য অবদান রাখবে বিশেষ করে তাহমির মিল্লাত মাদ্রাসা খুব সোনালী অবদান রেখে চলেছেন তাদের পঠন পাঠন তাদের অজা কথা অত্যন্ত চমৎকার আমি আমি যাবো আমি দেখতে যাব আমি ডক্টর হরির রহমান মাদানীকে বলছি যে আমি সুযোগ করে একবার তামিল মিলাদ মাদ্রাসা ঘুরে আসব। আমি হাদিসের মাদ্রাসায় হয়ে গেছি বের্লাভিদের মাদ্রাসায় হয়ে গেছে কমি মাদ্রাসা তো আমরা এদিন বহুদিন পরে পটিয়া মাদ্রাসায় গেছে আমি সব জায়গায় যাব আপনাদের সহযোগিতা চাই আমরা যতদিন দায়িত্বে আছি ইসলাম মুসলমান দিনের ক্ষেদমতে আমরা নিহজ থাকবো আমরা আলিয়া মাদ্রাসার এই যে দৈন দশা এই দৈন দশা একদিনে সৃষ্টি হয়নি দীর্ঘদিনে হয়েছে আমরা কেন যেন বিশেষজ্ঞরা ভুলে যাই যে আলিয়া মাদ্রাসা একটা এডুকেশনাল এটা ভুলে যাই আপনি যদি বুয়েটের ছাত্রের কাছে গিয়ে জিজ্ঞেস করেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় অথবা শরৎচন্দ্র চট্টোপাধ্যায় তার কয়টা বই আছে রবীন্দ্রনাথ ঠাকুরের ভাইরার নাম কি তো এটা যদি না বলতে পারে আপনি বলবেন খুব খারাপ ছাত্র অযোগ্য বুয়েটে কিভাবে চান্স পেলে আবার যদি ঢাকা মেডিকেল কলেজের একটা ছাত্র তার সাবজেক্ট রিলেটেড নয় এরকম একটা বিষয় যদি জিজ্ঞেস করেন এটাতে সে ছাত্র ভালো কি মন্দ ডাক্তার ভালো কি মন্দ এটা মূল্যায়ন করা যায় না আমাদের দেশের বিশেষজ্ঞ যারা যারা নাকি মাদ্রাসার সিলেবাস এবং নীতি নির্ধারণ করেন তাদের মাথার মধ্যে একটা রোগ হয়েছে তারা সব সবসময় মাদ্রাসাকে আধুনিকায়ন আধুনিকায়ন এই আধুনিকায়ন করতে করতে মাদ্রাসা ব্যবস্থাকে ধ্বংসের দ্বার প্রান্তে তারা নিয়ে গিয়েছে মাদ্রাসা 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 স্কুল নয় মাদ্রাসা কলেজ নয় মাদ্রাসা বুয়েট নয় মাদ্রাসা মাদ্রাসা এই মাথায় ধ্যান ধারণটা রেখে আমাদেরকে সামনের দিকে আগাতে হবে আজকে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা ছাত্র কেন ঝরে পড়তেছে আপনি স্কুলে যদি কলেজে যদি বারোশো মার্চের পরীক্ষা দিতে হয় মাদ্রাসায় যদি সতেরোশো মার্চের পরীক্ষা দিতে হয় একটা ছাত্র আপনার এখানে থাকবে কেন সে তো চাইবে গোজামিল দিয়ে কোনোভাবে পরীক্ষাটা পাশ করলে একটা সার্টিফিকেট পাওয়া যাবে সেই সার্টিফিকেট উপস্থাপন করে চাকরি নেওয়া যাবে একসময় মাদ্রাসার গৌরব উজ্জ্বল ইতিহাস ছিল বড় বড় সচিব বড় বড় ডাক্তার পৃথিবীতে এমন কোনো দেশ নাই যেখানে মাদ্রাসায় পড়ুয়া ছাত্ররা ভালো একটা অবস্থানে সামাজিক মর্যাদা তার শিক্ষাগত মর্যাদা সব দিক থেকে এগিয়েছিল কিন্তু আমাদের দেশের রাষ্ট্র ব্যবস্থা যখন মাদ্রাসার উপরে বিমাতাশুলো আচরণ যখন নাকি সতীনের ছেলে যেটাকে আমরা গ্রাম্য ভাষায় বলি এই মাদ্রাসাগুলোকে মাদ্রাসার আলেমদেরকে এই আচরণ যখন শুরু করেছে মাদ্রাসায় চাকরি পাওয়া যায় না মাদ্রাসার সার্টিফিকেট থাকার কারণে সে আর্মি কমিশনে যখন গিয়েছে তার একটা সার্টিফিকেট মাদ্রাসার সেই জন্য তাকে আউট করে দেওয়া হয়েছে বিসিএসএ তো মাদ্রাসা যারা ওখানে বোর্ডে থাকেন সব সময় তারা মাদ্রাসাকে নেগেটিভ সেন্সি দেখা হয় আমার মনে হয় মাদ্রাসাকে মাদ্রাসার মতো থাকতে দেন মাদ্রাসা এটা হচ্ছে একটা আদর্শিক একটা শিক্ষা প্রতিষ্ঠান এটা বৈষয়িক জ্ঞান আছে কিন্তু আমরা ইহজগতিক জ্ঞানের তুলনায় আমরা অহির জ্ঞানকে বেশি মূল্যায়ন করি যেখানে আদর্শ ইথিক্স কিছু আইড্রোলজি কিছু নীতি নৈতিকতা নিয়েই এই শিক্ষাটা আসবে সুতরাং আমার অনুরোধ যারা এই নীতি নির্ধারণ করবেন মাদ্রাসাকে মাদ্রাসার মতো করেই দেবেন হ্যাঁ এখান থেকে কেউ যদি যেতে চায় তার জন্য আলাদা ব্যবস্থা কেউ যদি উকিল হতে চায় তার জন্য আলাদা ব্যবস্থা ওই যে একটা গল্প পড়ছিলাম একটা রম্য সাহিত্য তার মধ্যে হরফুন মৌলা এক ব্যক্তি ছিল সব কাজের কাজী। এখন আমাদের দেশের বিশেষজ্ঞরা মাদ্রাসার ছাত্রদেরকে সব কাজে কাজী বানাতে চান এইটা আসলে সম্ভব নয় মাদ্রাসা আলহামদুলিল্লাহ ভূমিকা রেখেছে পূর্বেও রেখেছে সামনেও রাখবে আমার মনে হয় কারিকুলাম সিলেবাস এবং রাষ্ট্র যারা পরিচালনা করে বাম মানসিকতার লোকজন কখনো মাদ্রাসাকে ভালো চোখে দেখেনি আগে বৈষম্য বিরোধী যে আন্দোলন বাংলাদেশে হয়েছে এই বৈষম্য সৃষ্টিকারীদেরকে আগে কিট আউট করতে হবে যারা নীতি নির্ধারণে আছে ওদেরকে যদি বের করা যায় তাহলেই মাদ্রাসার সোনালী যুগ ফিরে আসবে সোনালী দিন ফিরে আসবে মাদ্রাসার ছাত্ররা তার সার্টিফিকেট দিয়ে যদি সে চাকরিতে স্থান পায় কেন সে আরেক জায়গায় যাবে আমি যখন ঢাকা ভার্সিটিতে পরীক্ষা দেই আমার দুজন সম্মানিত উস্তাদ যাদের চরণের ধুল আমি গায়ে মাখিয়ে আমার এত সম্মানী অত্যন্ত শিক্ষক আলহামদুলিল্লাহ আমি নিয়মিত ক্লাস করেছি তাদের অধীনে এবং ফাঁকে ফাঁকে ঢাকা ভার্সিটিতে গিয়েছি আমরা মাদ্রাসার ছাত্র এত খারাপ নই সাঁয়ত্রিশ হাজার ছেলে মেয়ে পরীক্ষা দিয়েছে সে তার মধ্যে স্টার মার্কস ডবল স্টার করা ছাত্র ছিল দুর্ভাগ্য বাংলা এবং ইংরেজি পরীক্ষায় পঁচিশের মধ্যে তারা ওয়ানলি ফাইভ মার্কস তারা পায়নি সুতরাং মাদ্রাসার ছাত্ররা সেই তুলনায় আলহামদুলিল্লাহ মাদ্রাসা হওয়ার পরও তো আমরা যথেষ্ট ভালো করেছি আমরা চান্স পেয়েছি সুতরাং মাদ্রাসাকে মাদ্রাসার মতো থাকতে দিলে আমার মনে হয় এখানে নীতি আদর্শ পারলৌকিক যে বিষয়গুলো সেগুলোকে প্রাধান্য দিয়ে আমরা আগাব বাকি যারা বিশেষজ্ঞ আছেন অন্য অন্য সাবজেক্টের উপরে জ্ঞান দেওয়ার জন্য মাদ্রাসা আলাদা আলাদা ব্যবস্থা রাখেন সাবজেক্ট কমান পরীক্ষার চাপ কমান এবং ওস্তাদেরা যারা আছেন। তারা যেন মাদ্রাসাকে শুধুমাত্র চাকরি এবং বেতন এটার মধ্যেই সীমাবদ্ধ না রাখেন বরং ছাত্রদেরকে পর্যাপ্ত পরিমাণে সময় দেন এটা দুনিয়ার যেরকম উন্নতি আখেরাতে নাজাতের একটা মুক্তির ব্যবস্থা এই মানসিকতা এই টেন্ডেন্সি আমাদের ওস্তাদ শিক্ষকদের মধ্যে যখন আসবে মাদ্রাসা আবার তার সেই সোনালি যুগ স্বর্ণযুগ ফিরে পাবে এই প্রত্যাশা ব্যক্ত করে আমার কথা শেষ করছি ওসসালাম আলিকুম ওরমতুল্লাহি